মন্দিরে গিয়ে মৌলি তানিয়াকে অপমান করলে বাণী মৌলিকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাণী যখন বাইরে আসে তখন চারপাশে দেখে যে অনিরুদ্ধ আর মৌলির ছবিটা সব জায়গায় লাগিয়ে রেখেছে। তখনই অনিরুদ্ধ বলে, বাণী, বাণী দেখতে পাচ্ছ, এটা মৌলি ইচ্ছা করে করেছে, কারণ আমি জানি এটা মৌলি আমাকে ফাঁসানোর জন্যই করেছে। আমি আমি বুঝতে পারছি। এখন আমি কি করবো বাণী, আমি কিছুই বুঝতে পারছি না। তখনই বাণী বলে যে মিস্টার চ্যাটার্জি, আপনি একটু ভরসা রাখুন আমার উপরে, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। মৌলি ম্যাডাম এর যে নোংরা খেলাটা খেলছে এটা বেশি দিন খেলতে পারবে না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমিও বুঝতে পারছি না যে এতটা জঘন্য কাজ কেন করছে। তখনই বাণী বলে, শুধুমাত্র আমাকে কষ্ট দেবে বলেই হয়তো মৌলি ম্যাডাম এরকমটা করছে। এরপরে বাণী সব ছবি ছিঁড়ে ফেলে দিতে যায় আর বলে, এই ছবি এসব জায়গায় থাকবে না, আপনি চিন্তা করবেন না মিস্টার চ্যাটার্জি, আমি এইসব ছবি ছিঁড়ে ফেলে দেবো। তখনই দেখা যায় বিদ্যুৎ বাণীর উপরে আক্রমণ করে আর সব ছবি ফেলে দিয়ে যায়। তখনই দেখা যায় অনিরুদ্ধ এসে বাণীকে ধরে আর বলে, বাণী তুমি ঠিক আছো বাণী? তখনই দেখা যায় বাণী বলে, হ্যাঁ হ্যাঁ মিস্টার চ্যাটার্জি, আমি ঠিক আছি, আসলে কে যেন এই কি যেন আমার উপরে ফেলে দিয়ে গেল। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ আর বাণী দেখতে পায় যে সেই ছবিগুলোই আবারও দিয়ে গেল। তখনই বিদ্যুৎ দূরে যে হাসতে থাকে আর বলতে থাকে, বাণী তোকে আমি কষ্ট দেওয়ার জন্য এই সব কিছু করছি, তুই সুখে সংসার করবি সেটা আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না। এরপরে বাণী বলে, আমি জানি এগুলো ওদেরই কাজ, এটা মৌলি ম্যাডাম ইচ্ছা করেই করছে, শুধুমাত্র আমাকে আর আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে ফিরে নেওয়ার জন্য, কারণ সে তো আপনাকে ভালোবাসে। তখনই অনিরুদ্ধ বলে, বাণী আমি তো মৌলিকে ভালোবাসি না, আমি ওকে কখনো ভালোবাসার কথা তো বলিনি, তাহলে আমি ওর কথা শুনবো কেন? তখনই বাণী বলে, আচ্ছা এইসব কিছু বাদ দিন, এখন এইসব কথা ভেবে আর কষ্ট পাবে না। এরপরে দেখা যায় অনিরুদ্ধ বাড়ি ফিরে চুপচাপ বসে থাকে, কারোর সঙ্গে কথা বলে না। তখনই বাণী কফি নিয়ে এসে বলে, মিস্টার চ্যাটার্জি এই কফিটা খেয়ে নিন, তাহলে আপনার মাথাটা ঠান্ডা হবে, মাথাটা তো অনেক ধরেছে আমি বুঝতে পারছি। তখনই অনিরুদ্ধ বলে, বাণী আমি বুঝতে পারছি না আমি তোমাকে কি করে বোঝাবো, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমার জন্য তোমার সম্মানহানি হচ্ছে। তখনই বাণী বলে, আপনি এটা কি করছেন মিস্টার চ্যাটার্জি, আমি তো আপনাকে ভুল বুঝিনি, আমি আপনাকে দোষারোপ করছি না, কারণ আমি জানি যে আপনি এই অন্যায়টা করেননি, এটা আপনাকে ফাঁসানো হয়েছে, তার জন্য আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। তখনই অনিরুদ্ধ বলে, তবুও তো আমার জন্য পরিবারটা আজকে মাথা নিচু করে থাকতে হচ্ছে। তখনই বাণী বলে, আমাদের মাথা নিচু হয়নি, আপনি আপনি কোনো অন্যায় করেননি, আর এটা আমি খুব তাড়াতাড়ি প্রমাণ করে দেব। তখনই অনিরুদ্ধ বলে, কি করে সেগুলো? তখনই বাণী বলে ওঠে, আমি একবার আপনাকে ভুল বুঝেছিলাম যে আমার বাবার মৃত্যুর জন্য আপনি দায়ী, কিন্তু আমি সেরকম ভুল আর করতে চাই না। আর এখন যদি আমাকে যে ভগবান এসে বলে যে আপনি এই অন্যায় কাজটা করেছেন, এটা আপনি ইচ্ছা করে তুলেছেন এই ছবিগুলো, তবুও আমি বিশ্বাস করব না। তখনই অনিরুদ্ধ বলে, বাণী তুমি আমাকে এতটা বিশ্বাস করো? তখনই বাণী বলে, হ্যাঁ আমি আপনাকে অনেক অনেকটা বিশ্বাস করি, কারণ আপনি আমার স্বামী, আমি আপনার অর্ধাঙ্গিনী হয়ে আছি, আপনার সুখে দুঃখে সবসময় আপনার কাছাকাছি থাকতে চাই আমি। হ্যাঁ আমাদের বিয়েটা সেরকম ভাবে আমি মানি না, কিন্তু আপনার স্ত্রীর কোনো মর্যাদা নষ্ট হোক সেটা আমি চাইবো না, কারণ আমি আপনার ভালোটাই চাই, আমি সবসময় আপনার সঙ্গে এমনই থাকতে চাই। তখনই অনিরুদ্ধ বলে, তাহলে তুমি আমাকে কথা দাও যে আমাকে ফেলে তুমি কখনোই চলে যাবে না বাণী। তখন বাণী বলে, না না অনিরুদ্ধ বাবু, আমি কোথাও যাব না। তখনই তানিয়া এক আসে আর বলে, বাবা বাবা দেখো আমি একটা পেন্টি রাখিয়েছি। তখনই দেখা যায় বাণী বলে, কি করেছো মামাম? তখনই তানিয়া বলে, বাবা দেখো না, এটা আমি এই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তোমাকে গিফট করলাম। তখনই অনিরুদ্ধ বলে যে হ্যাঁ প্রিন্সেস অনেক সুন্দর হয়েছে, এখানে কারা কারা আছে? তখনই তানিয়া বলে, এখানে তুমি, মা, আমি, ঠাম্মি, মিষ্টিমা সবাই আছি, কেন সুন্দর হয়নি? তখনই দেখা যায় বাণী বলে, হ্যাঁ মামা অনেক সুন্দর হয়েছে, তুমি অনেক সুন্দর করে ছবিটা এঁকেছো। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, তাহলে আমাদের পুজোর জন্য মন্দিরে যেতে হবে। এরপরেই দেখা যায় যে বাণী বলে, আমি সবকিছু রেডি করছি, স্নান করে এসে সবকিছু গুছিয়ে নিচ্ছি। এরপরে যখনই বাণী কাজ করতে থাকে তখনই সেখানে তানিয়া, সাথী আর মামুনি আসে। তখনই তানিয়া বলে, মা দেখো আমি এই মূর্তিটা বানিয়েছি। তখনই বাণী বলে, এটা তুমি নিজে বানিয়েছো? তুমি এই মাটি কোথা থেকে আনলে? তখনই দেখা যায় যে মামুনি বলে ওঠে, বাণী আমি এনে দিয়েছি, ওই যে দিঘির পাড় থেকে আমি ওর এই মাটিটা এনে দিয়েছি, ও সেটা দিয়ে এই মূর্তিটা বানিয়েছে। তখনই বাণী বলে, অনেক বৃষ্টি হয়েছে, এবার চলো আমরা মন্দিরে যাই। এরপরেই দেখা যায় যে সবাই মিলে মন্দিরে আসে আর তানিয়া খুব মিষ্টি করে সাজে। তখনই তানিয়া বলে, মা আমাকে কত মিষ্টি দেখাচ্ছে না? তখনই বাণী বলে, হ্যাঁ হ্যাঁ মামাম তোমাকে খুব মিষ্টি দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে, যাও তুমি তোমার মতো করে ঘুরে বেড়াও। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ ও বলে যে বাণী আমি এখানে যাব না। তখনই অনিরুদ্ধকে দেখিয়ে অনেকেই অনেক মন্তব্যই করতে থাকে। তখনই তা বাণী বলে, অনিরুদ্ধ বাবু আপনি মাথা নিচু করবেন না, আপনি মাথাটা উঁচু করে রাখবেন, আপনি তো কোনো অন্যায় করেননি, তাহলে কেন কেন আপনি মাথা নিচু করে থাকবেন? আপনি মাথা নিচু করে থাকবেন না। এরপরেই দেখা যায় যে সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ, বাণী একদম ঠিক কথা বলেছে, তুই তো কোনো অন্যায় করিসনি, তবে কেন তুই মাথা নিচু করে থাকবি? তুই মাথাটা উঁচু করে সবার সামনে কথা বলবি। তখনই অনিরুদ্ধ বলে, এখনো তো সব সত্যটা প্রমাণ হয়নি। তখনই বাণী বলে, সেটাও আমি করে দেবো, কিন্তু আপনি এই অন্যায়টা প্রশ্রয় আর দেবেন না। আপনি যদি মাথা নিচু করে থাকেন তাহলে সবাই ভাববে হ্যাঁ আপনি এই অন্যায়টা করেছেন, কিন্তু আপনি তো অন্যায় করেননি, এটা তো আমি জানি। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ বাণী আমি জানি যে তুমি আমাকে বিশ্বাস করো। এরপর অন্যদিকে দেখা যায় যে ঈশানী মৌলি ওর পরিবার নিয়ে সেই মন্দিরে পুজো দিতে আসে। তখনই ঈশানী বলে যে আমি এখানে ঠাকুরের কাছে প্রণাম করে তারপরে ওদিকে ভোজন ব্যবস্থা করেছি, সেখানে যাব। এরপরে দেখা যায় যখনই ঈশানী আশপাশটা ভালো করে তাকায়, তখনই ঈশানী দেখতে পায় যে ওখানে সাথী বসে আছে। তখনই সাথীকে দেখে ঈশানী ছুটে যায় সাথীর কাছে। তখনই নয়নতারা মৌলিকে বলে যে, দিদিভাই তুমি এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও না, যাও ওখানে যাও না, দেখছো না যে ঈশানী বাবা ওদিকে চলে গেল, মায়ের কাছাকাছি থাকার চেষ্টা করো, কারণ তুমি কিন্তু সব বিষয়টা জানো এখন। তখনই মৌলি বলে, হ্যাঁ গ্র্যান্ডমম, আমি যাচ্ছি এখনই। এরপরেই দেখা যায় সাথীর কাছে যখনই ঈশানী আসে তখনই ঈশানী বলে, সাথী এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি, কত জায়গায় খবর নিয়েছি, তুমি সেই জায়গায় কোথাও পাইনি তোমাকে, তোমার জন্য কত চিন্তা হচ্ছিল বলো তো আমার। তখনই সাথী বলে, কেন ঈশানী, আমার জন্য চিন্তা করার প্রয়োজন নেই। তখনই ঈশানী বলে, কেন প্রয়োজন করব না বলো, তুমি আমার বন্ধু, আমরা তো অনেক ভালো বন্ধু ছিলাম, সব কথা তো তুমি আমাকে বলতে সাথী, কিন্তু এই কথাগুলো আমাকে কেন বলোনি? তখনই সাথী বলে, এগুলো বলার সুযোগ পাইনি আমি, আসলে দু পরিবার এভাবে আলাদা হয়ে যাবে সেটা ভাবিনি। তখনই দেখা যায় যে ঈশানী বলে, যাই হোক এখন যা হবার হয়ে গেছে, এবার চলো বাড়িতে ফিরে চলো, তুমি ছাড়া ওই বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগে। তখনই সাথী বলে, না ঈশানী, আমি বাড়িতে যেতে পারবো না, কারণ ও বাড়ি থেকে যখন আমি পা বাড়িয়েছি তখনই প্রতিজ্ঞা করেছিলাম আমার ছেলে আর বৌমাকে যতদিন না আমি যোগ্য করতে পারি ততদিন আমি ও বাড়িতে ফিরে যাব না, এবার ছেলে আর ছেলের বউকে আর অপমানিত হতে দেব না আমি। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, এখানে ন্যাকামি হচ্ছে জ্ঞান, আমার এইসব কিছু সহ্য হচ্ছে না। তখন নয়নতারা বলে ওঠে, চুপচাপ এখানে দেখতে থাকো মৌলি। এরপরেই দেখা যায় যে বাণী বলে যে হ্যাঁ মা, আমরা যেখানে গিয়েছি সেখানে অনেক ভালো আছি, সেখানে ভালোই থাকবো। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, একটা কথা বলতে চাই। তখনই দেখা যায় সাথী বলে যে তুমি যাই বলো ঈশানী, আমাকে ওই বাড়িতে ফিরে যেতে বলো না, আমি সেটা রাখতে পারবো না, আমাকে এরকম করে জোর করো না। তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে যে সাথী, আমি তোমাকে জোর করছি না, আমি তো তোমার ভালো বন্ধু, আমি সেই বন্ধুর অধিকারে তোমাকে বলছি বাড়িতে ফিরে চলো। তখনই সাথী কান্না করতে করতে বলে, না না ঈশানী, আমি ফিরতে পারবো না, আমি তোমাকে বলছি তুমি আমাকে জোর করো না। তখনই ঈশানী কান্না করতে করতে বলে, আমি জানি তুমি আর ফিরবে না, আমি আর তোমাকে জোরাজুরি করছি না। আর অনিরুদ্ধ, তোমাকে একটা কথা বলছি, তুমি তুমি মাইন্ড করো না প্লিজ, তুমি আমাকে সত্য কথা বলো তো, কালকে যে নিউজটা দেখলাম সেখানে কি হয়েছিল? তখনই অনিরুদ্ধ ঘাবড়ে যায়। তখনই বাণী বলে, আসলে মা সেটা একটা অ্যাক্সিডেন্ট। তখনই অনিরুদ্ধ বলে যে আসলে আমি এখন আপনাকে এইসব কিছু বলতে পারছি না আন্টি, কিন্তু আমার হাতে যখন প্রমাণ চলে আসবে তখন আমি সবকিছু ক্লিয়ার করে দেব, কারণ আমি খুব তাড়াতাড়ি প্রমাণ করে দেব যে এর মধ্যে আমার কোনো অন্যায় ছিল না। তখনই মৌলি মুচকি হেসে মনে মনে বলতে থাকে, যে অনিরুদ্ধ, তুমি যত যাই করো না কেন তুমি সত্যটা সবার সামনে কখনোই আনতে পারবে না। আমি কখনোই তোমাকে সত্যটা সবার সামনে আনতে দেব না, কারণ আমি এই কাজটা করেছি এটা তো আর কেউ জানে না। আর ওই ছেলেগুলোকে তো আমি টাকা দিয়ে ওখান থেকে বিদায় করে দিয়েছি, তাই তুমি কিছুতেই সত্যটা প্রমাণ করতে পারবে না। তখনই ঈশানী বুঝে যায় যে এই সবকিছু হয়তো মৌলি করেছে। তখনই সেখানে তানিয়া চলে আসে আর তানিয়ার ওই শ্বাসটা দেখে ঈশানী খুব খুশি হয় আর বলে, দিদিভাই তুমি? তখনই তানিয়া বলে, দিদিভাই তুমি এখানে এসেছো? এই বলে তানিয়া জড়িয়ে ধরে ঈশানীকে আর বলে, আমি এখানে নৃত্য করবো দিদিভাই। তখনই দেখা যায় যে তানিয়ার নাম অ্যানাউন্সমেন্ট করলে তানিয়া নাচার জন্য স্টেজে চলে যায়। তখনই বাণী বলে, মামা সুন্দর করে তুমি নেচো। তখনই তানিয়া বলে, হ্যাঁ আমি সুন্দর করেই নাচবো। এরপরে দেখা যায় যে নয়নতারা মৌলিকে বলে, ওই যে দেখো দেখো মেয়েকে কি করে সব জায়গায় জায়গা করে নিতে হয় সেটা শিখিয়ে দিয়েছে, এখানে এসেও সে নার্স করার জন্য সবাইকে বশ করে ফেলেছে। তখনই মৌলি বলে, গ্র্যান্ডমাম আমি বলেছি না যে এটা ড্রামার কুইন, এটা শুধু ড্রামা করতেই পারে। এরপরেই দেখা যায় সেখানে বিদ্যুৎ আর কুয়াশাও চলে আসে। তখনই কুয়াশা বিদ্যুৎকে বলে যে বিদ্যুৎ, এখানে কত লোক, কত সুন্দর লাগছে, এখানে যদি একটা ভিডিও করতে পারতাম তাহলে অনেক ভিউজ আসতো। তখনই বিদ্যুৎ বলে, সব জায়গায় এরকম ভিডিও ভিডিও করবে না তো, এখানে এসেছো আগে সেটা করতে করতে সেটা করো। এরপরে দেখা যায় তানিয়ার নাচ দেখে সবাই খুশি হয়ে যায় আর মৌলি এগুলো দেখে খুব রাগতে থাকে আর বলতে থাকে, আমি এগুলো মানতে পারছি না, ওই তানিয়াকে এত বাহবা দিচ্ছে সবাই, তানিয়ার এত বাড়াবাড়ি একদম ভালো লাগছে না, ঠিক মায়ের মতো হয়েছে, কি করে যে সবাইকে বশ করে নিতে হয় সেটা এরাই জানে। এরপরেই দেখা যায় বাণী খুব খুশি হয়ে বলে যে মাম্মাম অনেক সুন্দর হয়েছে। এরপরে তানিয়ার নাচ শেষ হলে সবাই হাততালি দিতে থাকে আর তানিয়াকে অনেক ভালো ভালো কথা বলতে থাকে। তখনই দেখা যায় তানিয়া খুব খুশি হয়ে অনিরুদ্ধকে জড়িয়ে ধরে আর বলে, বাবা ভালো হয়েছে। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ প্রিন্সেস অনেক মিষ্টি হয়েছে, তুমি অনেক সুন্দর করে নেচেছো। তখনই তানিয়া বলে যে ধন্যবাদ বাবা, যে তোমারও অনেক পছন্দ হয়েছে। এরপরেই দেখা যায় যে কুয়াশা বলে, দেখেছো বিদ্যুৎ, তোমার মেয়ে নাচলো, তোমার মেয়ে কত সুন্দর নেচেছে, তোমার মেয়েকে দিয়ে যদি ভিডিও বানানো যেত তাহলে আমার অনেক ভিউ যেত। তখনই বিদ্যুৎ বলে, কুয়াশা বারবার এক কথা বলে আমার মাথাটা গরম করবে না। তখনই কুয়াশা বলে, তুমি আমার উপরে রাগ দেখাচ্ছ, আগে বাড়িতে ফেরো, তারপরে দেখো তোমার কি অবস্থা করি, তুমি কুয়াশাকে রাগ দেখাচ্ছ। তখনই বিদ্যুৎ বলে, আচ্ছা হয়েছে, আমরা পরে কথা বলি এটা নিয়ে। এরপরেই দেখা যায় যে নাচ করে তানিয়া ফার্স্ট পুরস্কার পায়, আরো 2000 টাকা পায়। তখনই মৌলি সবার সামনে অসভ্যতামি শুরু করে দেয় আর বলে যে বাণী, মেয়েকেও শিখিয়ে দিয়েছো যে কিভাবে রোজগার করতে হয়, এখানে এসেও নেচে টাকা রোজগার করে দিল তোমার মেয়ে। আসলে তোমার কাছ থেকেই তো শিক্ষা পাচ্ছে, তুমি যেভাবে বড়লোক ছেলে দেখে বড়লোক ছেলেকে পটিয়ে বিয়ে করেছো, সেরকম মেয়েকেও শিখাচ্ছ। তখনই ঈশানী বলে ওঠে, মৌলি, এ কি ধরনের কথা বলছো তুমি? তখনই মৌলি বলে, কেন মম, আমি তো ভুল কিছু বলিনি, যেটা সত্য সেটাই তো বলেছি। আসলে বাণী এরকমই, এরকম নিচু মনের মানুষ। আসলে এসেছে তো ওই যে গ্রাম থেকে, এজন্য ওর মন মানসিকতাও গ্রামের মতোই, ছোট লোক কোথাকার। তখনই বাণী বলে ওঠে, আমাকে আমাকে অপমান করার হয় করুন মৌলি ম্যাডাম, কিন্তু আমার মেয়েকে নয়। আমার মেয়েকে এত ছোট কথা কথা বলার অধিকার আমি আপনাকে দিইনি। তখনই দেখা যায় যে কুয়াশা বলে, এই যে চটে গেছে বাণী, এবার দেখো মৌলি ম্যাডামের কি হয়। তখনই বিদ্যুৎ বলে, ঠিক বলেছ, বাণীর সঙ্গে পাঙ্গা দিতে গেছে। এরপরে দেখা যায় ঈশানী বলে, মৌলি, এ কি ধরনের কথা বলছো তুমি? এই মেয়েটার সঙ্গে এরকম কথা বলতে পারো না, মেয়েটা কিন্তু ছোট বাচ্চা। তখনই দেখা যায় নয়নতারা বলে, ঈশানী, বাচ্চা কিসের? এই মেয়েটাই তো যত নষ্টের মূল, এই মেয়েটার জন্যই তো অনিরুদ্ধ আর মৌলির বিয়েটা হলো না। তখনই ঈশানী বলে, ছোট মা, আপনি এখন চুপ মারুন, আপনাকে এখন এই ধরনের কথা বলতে বলা হয়নি। তখনই বাণী বলে ওঠে, মৌলি ম্যাডাম, আমি কিন্তু আপনার এসব কথা মানতে পারবো না, এর জন্য কিন্তু আপনাকে কৈফিয়ত দিতে হবে। তখনই মৌলি বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এত বড় কথা বলছো, তোমাকে আমি ছাড়বো না বাণী। এরপরে বাণী বলে, হ্যাঁ, আপনার যদি রাগ থেকে থাকে আমার উপরে আপনি সেটা বলতে পারেন, কিন্তু আমার মামামকে আপনি কিছু বলতে পারেন না। আমার মামামকে এত ছোট কথা আপনি বলতে পারেন না, কেন আমার মামামকে এত কথা বললে? তো তখনই সাথী বলে ওঠে, মৌলি, আমি তোমার কাছ থেকে এইসব কিছু আশা করিনি, তুমি আমাকে যেসব দেখাচ্ছ আমি ভেবেছিলাম তুমি অনেক ভদ্র, তুমি ঈশানীর মতো হয়েছো। এখন আমি বলতে বাধ্য হচ্ছি যে তোমাকে দেখে মনে হয় না যে তুমি ঈশানীর মেয়ে। তখনই নয়নতারা খুব ভয় পেয়ে যায় আর মৌলিও খুব রেগে যায়, বলে, এত বড় সাহস, আমাকে কথা বললেন আন্টি? তখনই ওখানে যত গরিব লোকেরা ছিল সবাই বলে, এই মেয়ের মুখ করে কিভাবে, এই মেয়ে যে সংসারে যাবে সেই সংসারটা পুরো তছনছ করে দেবে, এ কখনো সংসার করে খেতে পারবে না, কারণ মুখ চলে সব থেকে আগে। তখনই মৌলি রেগেছে আর বলে, এত বড় সাহস, আপনারা আমাকে অপমান করছেন, আপনারা জানেন আমি কে? আমি মৌলি রয়, আমাকে অপমান করা এতটাও সহজ নয়, আপনাদের আমি ছাড়বো না। এখানে আপনাদের ভোজের ব্যবস্থা করা হয়েছিল না, এখন সবকিছু বন্ধ করে দেয়, এখন আর এখানে কোনো খাবার পাবেন না। আপনাদের অনেক অনেক দরদ না এই মেয়েটার জন্য, এই মেয়েটার কাছ থেকেই এখন আপনারা খাবেন, আমি আপনাদের কোনো খাবারের ব্যবস্থা করে দেব না, কারণ আমার টাকার খাবার আমি কাকে খেতে দেব সেটা আমার ব্যাপার।